পরিবার আর কেউ নাই, ছেলে মেয়ে নাই।
ভাই আমরা জব করে দেবে, বেঁচে লাগবে না, জব করে দেবে।
না, বেগুন বাড়ি বেগুন বাড়ি না
আবার বেঁচে যাবেন নি?
চাচিরে নিয়ে খায়েন কিন্তু, এই জন্য আবার বেঁচে দিয়েন না।
না কিছু
এদিকে আসেন। আসসালামু আলাইকুম। অসুস্থ নাকি? বাসায় কে আছে আপনার? কেউ নাই? ও, খাওয়া দাওয়া করছেন? আপনি কি অসুস্থ? চোখে কম দেখেন?
একটু কম দিয়ে তাতে একটু হালকা কম দিয়ে ওদের
ও আচ্ছা আচ্ছা। ঈদে বাজার টাজার করছেন কিছু? কিছু করেন নাই?
মঙ্গলবার চাইলে মঙ্গলবার চাইলে
ও আচ্ছা আচ্ছা।
মঙ্গলবারে
এখানে থাকেন কোথায় আপনি?
মঙ্গলপুর
ও, এখানে থাকেন কোথায়? ও, বাসায় কে আছে?
আমরা পরিবার আছে বেগুন।
ও, পরিবার আছে। পরিবারে কে কে আছে?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
পরিবার আর কেউ নাই, ছেলে মেয়ে নাই।
আপনি একাই থাকেন?
ইয়া
ওই এমনি হোটেলে থাকেন? ও,
চাচা আছে, আমার ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে নাই? ও বাসায়, ও বাসায় শুধু চাচি আছে?
একবার অসহায়।
ও, এখানেই থাকে উনি?
হ্যাঁ, বেগুন বাড়ি আমি তার কানপুর, আমি তোকে পূজাই যা।
ও, বেগম, এই বেগম বাড়ি,
হ্যাঁ, এই
ওখানে চাচি থাকে?
জেলপাড়ির লগে, ইয়া আতিথের লগে।
ওখানে চাচি থাকে, চাচি একাই আছে বাসায়?
হ্যাঁ, ভাড়া দেয় একটু কম চার হাজার টাকা।
ও, আপনি কি করেন?
হ্যাঁ, আমি
কি করেন আপনি? ও, বোতল টোকান, বোতল টোকান।
পানি
ও, বাসায় মাংস টাংস নিছেন কিছু?
না, কালকে নিবি।
কালকে নিবেন? তাই? শোনেন, আল্লাহ তাআলা এদের,
আল্লাহ খবর আল্লাহ
আল্লাহ তাআলা হচ্ছে ধনীও সৃষ্টি করছে, গরিবও সৃষ্টি করছে।
আল্লাহ গরিব ধনী আল্লাহ জানান সব।
হ্যাঁ, এটা
কে তারা কে তার বিল্ডিং এ আল্লাহ কে কে ঘুমায়, আল্লাহ সব মালিকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা আর কি,
আল্লাহ কারে কিভাবে মৃত্যু করে, কারে কিভাবে খাওয়া, আল্লাহ
একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
কার কোন আল্লাহ বিপুল দিয়ে দেয়।
চলেন আপনার একটা মুরগি কিনে দিই, আপনার একটা মুরগি কিনে দিই, চলেন।
আচ্ছা ওঠেন, আমার বাইকে ওঠেন। হ্যাঁ ওঠেন ওঠেন। এখানে বাজার কোথায়? সোজা যাবো?
সব পরিবার সামনে
কি মুরগি নিবেন
কেন
ভাই? বড় ব্রয়লার মুরগি আছে বড়?
কেজি আটশো, এক কেজি আটশো।
আচ্ছা আপনার এখানে যেটা বড় আছে একটু বাইর করেন একটা।
কয়টা? একটা।
হুম, একটা হলেই তো হবে নাকি? এতে বড় নাই আর ভাই?
বাজারই তো নেই, বাজারই তো নেই।
হ্যাঁ
এটা আবার দুই কেজি।
হুম, আচ্ছা এটা দেন। হবে, এটা হবে।
না, একটু করবো, তিনশো ষাট।
হুম, এটা ই করে দেন, পুরা ড্রেসিং করে দেখ নাকি একবারে? ও এবার তাজাই নিয়ে যাবেন না কেটে দিবে?
হ্যাঁ হ্যাঁ না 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 বেগুন না বেগুন বেগুন বেগুন
জব করে দেন, জব করে দেন। আরে মরে যাবো, জব করে দেন।
হ্যাঁ, গরু
বেগুন বেগুন
আরে আরে বেঁচে লাগবো
বাড়ি কোন জায়গা?
বেগুন বেগুন
ভাই, আমরা জব করে দেন, বেঁচে লাগবে না, জব করে দেন।
না বেগুন বাড়ি বেগুন বেগুন না না বেসন
আমার বেঁচে যাবেন নি?
একশো পার্সেন্ট বেচবো।
না বেগুন বাড়ি
এই জব করে
হ্যাঁ, দবা দবা করে দিল, দবা করে দি, দবা করে দি, দবা
বেগুন বাড়ি বেগুন বেগুন বেগুন
আমরা জব করে দেন।
করে,
আচ্ছা জবাই করে দেন, দেন রেডি করে দেন, দেন জবাই করে দেন।
বাঙ্গালেন বাঙ্গালেন বেগুন বাড়ি দেবেন বেগুন বাড়ি দেন।
হ্যাঁ দবা করে। আরে জবাই করে খুলিতে পারে দি,
আপনি এরকম বানিয়ে দেন না, আপনি
জবাই করে খুলিতে পারে দি।
বাস যাব করুন।
হ্যাঁ, পরে দুইটা পরে দিয়ে ডাবল করে দেবো।
ভাই কত মুরগি?
কত হয়েছে?
হ্যাঁ, তিনশো ষাট টাকা না।
তিনশো ষাট।
বাসায় গিয়ে চাষিরে নিয়ে খায়েন, এটা আপনার ঈদের জন্য দিলাম, ঠিক আছে?
এই আচল ফুল লাগে। আচল।
চাল, চালও লাগবে? আচ্ছা ঠিক আছে, চাল কর কোথায় থেকে নেবেন?
বাজার ভিতরে।
ও আবার বাজারের ভিতরে। আচ্ছা আপনি চাল হচ্ছে কিনে নিয়েন। হ্যাঁ, আমি এখানে যে আরো একশো টাকা দিচ্ছি, আপনি চাল নিয়ে নিয়েন, ঠিক আছে? আর দোয়া করেন আমার জন্য। চাষিরে নিয়ে খায়েন কিন্তু, এই জন্য আবার বেচে দিয়েন না।
না বিক্রি না।
ওই যে ওনারা আবার বলতেছে আপনি নাকি বেচে দিবেন।
ওই দিয়েছে দুই কেজি, দুই কেজি, দুই কেজি।
হুম, দুই কেজি।
ওই দিয়েছে।